আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিন মতো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে বাসায় আমি এই কদিন তো বাজারে ছিলাম দেখছেন, আজকে বাসায়। আর গরু কিন্তু বাড়ি বেশি নাই, একটা গাই, ওই একটা বকনা, ওই একটা গাই, ওই একটা গাই, এই চারটা গরুই আছে। আর সাথে দিছে কিউট একটা বাছুর আছে। আর ওই যে ওইটার দুধ নিতেছে, ওইটা দিতেছে গাভী এখন, ঠিক আছে। তো গাভী বলতে ওইটা প্রেগনেন্ট, মানে 1.5 মাস মেবি, 1.5 থেকে 2 মাস হয়েছে আর কি। তো এইমাত্র এই গরুর খাবার দিলাম। আর ভাই আজকে আমি বাসায়, আমার গিরা কিন্তু এই জায়গায় কাটা, সেটা আপনারা সবাই জানেন যারা আমার আগের ভিডিও দেখছেন। তারপরে আমার মামু মানে চলে গেছে, আজকে নাকি আসবে না সে, ঠিক আছে, কালকে আবার আসবে, আজকে কোন জায়গায় যেন যাবে সে, এ কারণে আমারে বললো যে তুই কর। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, আমাদের ওইটা সাধারণ ব্যাপার। তো গরুর খাবার দিছি, এখন দিছে ঘাস কাটতে যাব। আর বোঝেনি তো ভাই, আমাদের মানে যারা খামারি বা যারা হইতেছে আমাদের মতো পাবলিক, তারা মানে তাদের আর যাই হোক কাজ তো কামায় নাই, কেননা বুঝতেই পারতেছেন একজনের আপনি কাজে রাখছেন সে না আসতে পারে, কিন্তু আপনার করতে হবে, এটা বুঝতে হবে। তো চলেন আগে ঘাস কাটি, তারপরে ঘাস আনি। ঘাসের বইতে কি অবস্থায়, প্রায় মাস খানিকের উপরে ঘাসের বইতে আমি যাই না। তো যা দেখি কি পরিমাণে ঘাস আছে। আগে তো দেখছিলেন এই যে ঘাস অল্প আছে, মানে ঘাসের বই একটা এসে নষ্ট হয়ে গেছে, আরেকটা তো ওই যে দেখছেন কি অবস্থায় পড়ে আছে, ওইটা ঘাস লাগানোই হয় না আর। আর আরেকটা আছে সেটা ভালো আছে, মানে আপনার রোজার আগে লাগানো হয়েছিল ওই ঘাসটা। তো ওই ঘাস তারপরে থেকে এই যে একটা উল্টাপাল্টা বৃষ্টি হইলো, ওই বৃষ্টির কারণে কিন্তু ঘাসগুলো ঠিকমতো আমরা নিতে পারি নাই বা ঘাস ফলাইতেও পারি নাই। তো এখনও বৃষ্টি ভাই, আজকে সারাদিনই তো বৃষ্টি, সারা রাতই বৃষ্টি। এখন তো সকাল 9টা 10টার মতো বাজে, 10টার মতো বাজে। তো এখনও সেই মানে এইমাত্রই রোদ উঠছে দেখেন, এইমাত্রই। তাছাড়া দেখেন পানি এখন একেবারে ভিজা। আর ভাই এত বড় ঘর, এই ঘরের দাম বলছে কত জানেন? আমি চাইছি একদম 50,000, তারা বলছে শোনা দরকার নাই ভাই 35,000 টাকা বলছে। তো আমি বলছি থাক ভাই, ঘর নষ্ট হয়ে যাক। এখন ভাই এটা সময় নাই, কি করব বলেন। তো যদি বাসায় থাকতাম তাহলে দেখা যায় আপনার দেশি মুরগি কিংবা হাঁস কিংবা দেখা গেল যে আপনার ওই কি বলে লেয়ার মুরগি না কি বলে, তারপরে হইতেছে আরও অনেক প্রকারের মুরগি আছে, সোনালি মুরগি, যে কোনো একটা উঠাইতাম আমি, বা কোয়েল আছে, যা হোক একটা করতাম। বাট আমি তো বাসায় থাকি না ঠিক মতো, সেটা আপনারা জানেন। তো এই কারণে এই জিনিসটা সম্ভব হইতেছে না।
আর কি বলবো, তো এই কারণে এই জায়গায় সময় দিতে পারতেছি না বেশি। তো এই দেখেন, আর আল্লাহ, ঘাসের মধ্যে তো ঘাসই নাই, কি অবস্থা। আমার মামারে যা বলতে হয় ভাই, মানুষ কাজ করবে, কাজ করে টাকা নিবে, যাই হোক, মানে খারাপ বলতে হয় না। তারপরে একটা জিনিস দেখেন যে ঘাস, তারে বলছিলাম কি যে এই 2 দিন 3 দিন বৃষ্টি হইতেছে, তার আগে তো আর বৃষ্টি হয় নাই, সুবিধাই ছিল। তো আমি তারে বলছিলাম যে গোড়া থেকে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো সহ কাটতে, সে শুধু ঘাস কাটে নিয়ে গেছে। আর এই দেখেন ময়লারে বোঝাই করে রেখে দিছে এই জায়গায় ভুঁইয়ের মাঝখানে। এটা কোনো কাজ হইলো? দেখেন জায়গায় জায়গায় দলা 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 করে দিছে। শুধুমাত্র আপনার যে ঘাসটা আছে ওই ঘাসটা কাটে নিয়ে গেছে। এখন কি খাওয়াবো গরুরে, বোঝান আমারে, খারাপ লাগতেছে। এখন কাটবো কি এখন বলেন আমরা, মানে আমার কি বলবো, এই দেশে কর্মচারী ভাই, নিজের জিনিস নিজের মতো না করলে হয় না। আগের দিন দেখেন আমি কি করছিলাম একদিনে, আর উনি কি করছে এই কয়দিন যাবৎ দেখেন সেটা। এইগুলা রাখার দরকার আছে ভাই এই জায়গায়? দেখছেন সব গোড়াগুলো রেখে চলে গেছে এই জায়গায়। বাসায় রেখে পরে কাটো, অন্য একটা ইসে লাগাইতাম, ওই যে ওইখান তো চাষ দেওয়া লাগবে, চাষ দেওয়া ছাড়া যতটুকু সম্ভব ওই পাশে লাগাই দিতাম। এইগুলো রাখার দরকার আছে। দেখেন এই যে দেখছেন, এগুলো তো বড় হয় না, এগুলো তো খাওয়ানো যায়, মেশিন যেহেতু মেশিনে তো সব কিছু খাওয়ানো যাইব। উল্টা কাজ করে রে ভাই। এই দেখেন এই জায়গা থেকে আমি কাটছিলাম, একেবারে পুরা ক্লিন করে ফেলাইছিলাম, এইটুকু কাটছিলাম আমি, একেবারে গোড়ায় গোড়ায় কাইটা নিয়ে গেছিলাম। দেখছেন এই নতুন ঘাস দালাইছে, তাছাড়া কিন্তু আগে আপনার ক্লিন করে কেটে নিয়ে গেছিলাম আমি একেবারে, যে বই পরিষ্কার। এইটুকু দেখছেন, এইটুকুর একটা ভাব দেখেন ভাই, আর কি বলবো, এইটুকুর একটা ভাব দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই হতেছে বর্তমান কর্মচারীর অবস্থা, দেখছেন কি বলবো বলেন। এখন কি খাওয়াবো গরুরে আমি তো মাথায় কাজ করতেছে না। আর মামু আমার বলেও নাই যে ঘাস নাই, এগুলা খাওয়াইলে কি হইব, এগুলা মেবি কাইটে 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 খাওয়াইছে, কিছু তো করার নাই, কি করবো এখন, যাই বলি বৃথা। এই যে এই জায়গা থেকে কাটছে দেখেন, এই যে কালকে মেবি এই জায়গা থেকে কাটছে, এখনো রস বেরোইতেছে, নতুন কাটা এটা। যাই হোক, এই হচ্ছে অবস্থা।
মানে কি বলবো আর, মুডটাই খারাপ হয়ে গেল। তো দেখলেন যে সব কিছু অবস্থা, আজকে কাজের লোক আসে নাই বা আমার যে মামা ছিল সে আসে নাই। কাহিনী হচ্ছে সে নাকি বেড়াইতে যাইবে। তো যাক, সমস্যা নাই, আগে থেকে বললে ভালো কথা। গরুর খাবারও শেষ, আজকে যে খাওয়াইছি এটা মানে সাধারণভাবে অল্প কিছুই ছিল, তো সেগুলো দিয়েই খাওয়াইছি। দেখলেন যে খাবারের মানে গরুর মানে যে গড়া আছে, গড়ার ভিতরে বেশিরভাগই কিন্তু পানি। তো মানে বোঝেনি তো খাবার শেষের দিকে, এই কারণে আমার বলবে তো যে খাবার শেষ বা ঘাসের এই অবস্থা, কিচ্ছুই কিন্তু বলে নাই। কি বলবো এ কাহিনী। তো এখন দেখি ঘাস মানে যেমন হোক কিছু কাটতেই তো হবে, ঘাস ওই যে ওইগুলা কেটে নিয়ে যাব। আর হচ্ছে আপনার যে খড় আছে, খড়ও কিন্তু শেষের দিকে, আমাদের বলেই নাই কিছু, আমি সকালে দেখছি। তো যাই হোক, খড়ে কিছু খড় কাটবো, কাইটা মাখাইয়া তারপরে দিব, আর না হলে তো হইতেছে না। কেননা কি ভাই আমার মানে কি বলবো আর বলার কিছুই নাই, যে কাজ বাজ করে উল্টো পাল্টা। যাই হোক, আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হইতেছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।